আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমি আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সাধারণ মধ্যবিত্ত ঘরে যেমন কাহিনী হয়, আমার ঘরোয়া জীবনেও ঠিক তেমনই কাহিনী নিয়ে তোমাদের সামনে আমি চলে এসেছি। তোমরা আমার সাথে থেকো এবং পাশে থেকো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের সবাইয়েরই ভালো লাগবে। আজকে রবিবার আর ছুটির দিন, তাই ভাবলাম আজকে সকালবেলা ব্রেকফাস্টে একটু অন্যরকম কিছু বানাই। ভাবলাম ডিম আছে, ডিমের অমলেট বানিয়ে ফেলি। আর সাথে আমার শাশুড়ি মা পাউরুটি এনে দিয়েছে, সেই পাউরুটি ডিমের অমলেট দিয়ে আজকে খাওয়া হবে। আমার কর্তামশাইয়ের তো রবিবার মানেও কাজের দিন। সকাল 9টার সময় ঘুম থেকে উঠে উনি বেরিয়ে গেছেন, বাজার হাট করার আছে, আর টিফিনটাও বেলায় খায়। আর তার সাথে আমি চাটাও বানিয়ে ফেলেছি, কারণ সকালবেলা চা না খেলে ঠিক মেজাজটা ভালো থাকে না। আর চায়ের নেশাটা আমার আছে, তাই সকালবেলা এবং সন্ধ্যাবেলা দুবেলাই আমাকে চাটা খেতে হয়। আর ডিমের অমলেটটা তোমরা দেখলে আমি একটু অন্যরকম করে ভেজেছি। আমি পেঁয়াজগুলো প্রথমে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ডিমটা দিয়ে ভেজেছি। আর এটা করলে কি হয়, পেঁয়াজগুলো বেশ ভালো ভাজা হয়, আর এটা আমার বেশি ভালো লাগে খেতে। আর বাইরের ওয়েদারটা এখনও পর্যন্ত তো বেশ ভালোই আছে, আকাশটা বেশ পরিষ্কার, জানি না বেলায় বৃষ্টি নামবে কিনা। চলে এলাম ঘরের কিছু কাজ মেটাতে, আর বিছানাপত্রটা একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে কানেরটা দেখতে পাচ্ছ, আমি খুলে রেখেছিলাম, এটা আমার পরতে মনে ছিল না। আর এই কানেরটা তোমরা দেখে মনে করছো হয়তো সোনার, কিন্তু না, সোনার নয়। আর তোমাদের সাথে তো আমি সবটাই শেয়ার করি, তাই এটাও আমি শেয়ার করলাম। এই জিনিসটা হচ্ছে আমার কর্তামশাইয়ের পছন্দের একটা জিনিস, যেটা কালকে কিনে নিয়ে এসেছে। এটা তোমরা দেখে বুঝতে পারছো কি? হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা বেডশিট। আর এর মধ্যে পিলো কভার ফভার সবই আছে। কালারটা ভারী সুন্দর দেখো, আর ওর পছন্দ খুবই সুন্দর।
ভাবছি সামনেই তো দুর্গাপুজো, তাই দুর্গাপুজোর সময় এই সেটটা আমি ভাঙবো। আর পুজোর সময় তো একটু নতুন কিছু না ব্যবহার করলে তো ভালোও লাগে না, তাই এটা আমি এখন তুলেই রেখে দেবো। আর কালকে যে জামা কাপড়গুলো ঘরের মধ্যেই মেলা হয়েছিল সেগুলো মোটামুটি সব শুকিয়েও গেছে পাখার তলাতে, তাই এই জামা কাপড়গুলো আমাকে আবার এখন পরিষ্কার গুছিয়ে টুছিয়ে সমস্ত কিছু রেখে দিতে হবে, ওই জন্য সব নামালাম, এগুলো ভাঁজ করব। এই দেখো এসে গেছে যার আসার কথা, দেখো নেমে পড়লো ঝমঝমিয়ে বৃষ্টি। আর আমি জানালা দিয়ে সেই প্রতিদিনের মতো বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি এবং তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই বৃষ্টি বাদলের দিনে বাইরের কোনো কাজই তো করা যাবে না, কারণ আমাদের কলতলাটা ঠিক বাইরের দিকেই আছে। আর কলতলায় কাজ করতে গেলে পুরোটাই ভিজে যেতে হবে, কারণ এই বৃষ্টিতে কলতলার উপরে কোনো ছাউনি নেই। তাই এই বৃষ্টির সময় আমরা বাইরের কোনো কাজকর্ম আর রাখি না, তাই ঘরের মধ্যেই চলে এলাম। আর এই সমস্ত জামাগুলো ভাঁজ করে করে আমার রাখাও হয়ে গেছে, এগুলো আমাকে আলমারিতে রাখতে হবে। আর কিছু কিছু গেঞ্জি রয়েছে যেগুলো আমাকে বাইরেই রেখে দিতে হবে, কারণ ও প্রতিদিন ইউজ করে এইগুলো। আর এই বৃষ্টি বাদলের দিনে ঘরের মধ্যেই খাওয়া দাওয়া এবং ঘুম টুম দিয়ে সন্ধেবেলা চলে এলাম একেবারে চা করতে। বেশ কড়া করে আমি চা বানিয়ে নিয়ে যাচ্ছি। আমি কিন্তু লিকার দেখাচ্ছি, তবে লিকার খাবো না জানো, এতে আমি দুধ নিয়ে নেব, কারণ মিষ্টি মিষ্টি একটু দুধ দিয়ে না হলে ভালো লাগে না চা। আর লিকারটা খাই যখন আমি চিনি দিই না, লিকার অনেক সময় ভালো লাগে খেতে। আর সাথে আছে এই আলুর চিপস, আলুর চিপস দিয়ে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর তারপরে তোমাদের একটা নতুন জিনিস আমি দেখাবো বলে চলে এসেছি। আমি যে হাতের কাজগুলো করি, এই রকম চুড়ির বেস নিয়ে নিয়েছি। এই চুড়ির বেস থেকেই আমি নানা রকমের চুড়ি বানাই, আর সেটা এই ধরনের কাপড় জড়িয়েই বলো বা কোনো নেট জড়িয়ে বা কোনো স্টোন বসিয়ে ডিজাইন করে। আজকে আমি এই স্টোনগুলো দিয়েই একটা চুড়ি বানাবো।
আর এই ধরনের স্টোনগুলো দেখছো, এই স্টোনগুলো দিয়ে কিন্তু অনেক রকমের জিনিস আজকাল তৈরি হয়। চুড়িটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে বলো।